রাজ্য জুড়ে বিজেপির বিজেপির ঘোষিত অবরোধ কর্মসূচি জেলা জুড়ে দেখা যাচ্ছে সকাল থেকেই। এবার যে ছবিটা দেখাচ্ছি, হুগলির তারকেশ্বর চাপাডাঙ্গা ষোলো নম্বর রোডে বিষ্ণুবাটি এলাকায় বিজেপি অবরোধ কর্মসূচি পালন করে প্রায় দশ থেকে পনেরো মিনিট এই অবরোধ কর্মসূচি চলে। এবার যে ছবিটা দেখাচ্ছি হুগলির আরামবাগের পল্লীশ্রী মোড় এলাকায়, সেই একই ছবি কিন্তু বিজেপির নেতাকর্মীরা অবরোধ করে পুলিশ গেলেই অবরোধকারীদের সাথে কথা বলেই অবরোধ তুলে দেয়। আবার যে জেলার বেশ কিছু জায়গায় রেল অবরোধ করতে, এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
গতকালকে ছাত্র যুবদের যে আন্দোলন ছিল, আপনারা জানেন যে অভয়ার বিচার চাই। আজকে আরজিকর হসপিটালে যে অভয়ার উপর অত্যাচার করে তাকে খুন করা হয়েছে, তার বিচার এখনো পর্যন্ত আমরা পাইনি। তার জন্যে আজকে ছাত্র যুব সংগঠন গতকালকে নবান্ন ঘেরাও করেছিল, কিন্তু সেখানে দেখা গেল যে নির্বিচারে সাধারণ কর্মীদের, সাধারণ ছাত্রদেরকে মারধর করা হয়েছে এবং তাদেরকে রক্তাক্ত করা হয়েছে, অনেকেই অসুস্থ হয়ে পড়েছে। তারই প্রতিবাদে আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের বাংলা বন্ধ, আর এই বাংলা বন্ধে আমরা সামিল হয়েছি। আমি গণেশ চক্রবর্তী, বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার সদস্য।
আপনার নাম?
এই আন্দোলন চলছে আমাদের, এই আন্দোলন চলবে। আমাদের অভয়ের পাশে আমরা আছি। শুধু আমাদের আরজিকরের অভয়া নয়, সন্দেশখালীর অভয়া মায়েরা, সন্দেশখালীর সাহসী দুর্গা, সবার পাশেই আমরা আছি। এই আন্দোলন আমাদের চলছে, কিন্তু জনমানবের আমাদের সমর্থন আছে। জনমানুষও চায় যে আমরা দোকান বন্ধ রাখি, আজকে বন্ধটা পালন করি, কিন্তু যেভাবে প্রশাসনের রক্তচক্ষু বেরিয়ে আসছে সেটাতে তারা ওটা সমর্থন করতে পারছে না। আমরাও শাসক দল, আমরাও তাদেরকে তো পাল্টা রক্তচক্ষু দেখাতে পারি না, তাহলে ওদের আর আমাদের মধ্যে পার্থক্য কিছু রইবে না। আমরা তাদেরকে অনুরোধ করব, রিকোয়েস্ট করব, এবং আমরা আমাদের মতো করে আন্দোলন করছি সামনে এসে, এবং ওদের ওনাদেরকে বারবার স্মরণ করাচ্ছি যে প্রশাসন, পুলিশ প্রত্যেকেরই মেয়ে আছে, আমাদের লড়াই পুলিশ প্রশাসন প্রত্যেকের মেয়ের জন্য, এমনকি তৃণমূল ক্যাডারদের মেয়ের জন্য। শুধু তৃণমূল ক্যাডারদের বাড়িতে তো মেয়ে আছে, তাদের বাড়িতেও তো মেয়ে আছে, তাদের জন্য। তো আমরা চিন্তা ভাবনা করব, এই আন্দোলন আমাদের চলবে, এই দাবিও আমাদের চলবে, যতক্ষণ না পর্যন্ত আমাদের শেষ রক্তবিন্দু আছে ততক্ষণ আন্দোলন আমাদের।
আপনার নাম দিদি?
সুদেশ নদী।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.